على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. غير المغضوب عليهم ولا الضالين. আজকে এই সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন আমির, সর্বস্তরের জনগণ ভাইরা আমার, আমরা এখানে কেন একত্রিত হয়েছি? ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চাই। ইসরায়েল পরিষদ, ইসরায়েল সেখানে জোরপূর্বক এক রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা চালাচ্ছে। মানুষকে হত্যার ভিত্তিতে, ধর্ষণের ভিত্তিতে, জুলুম নির্যাতনের ভিত্তিতে, গণহত্যার ভিত্তিতে। আজকে আমাদের সন্তানেরা না খেয়ে আছে, হাজারো সন্তানেরা চিকিৎসাবিহীন মরছে, হাজারো মারা তাদের বুক খালি করছে। কিন্তু আমেরিকা সেই জালেমদের পক্ষে, খুনিদের পক্ষে, ধর্ষকদের পক্ষে, যারা নির্যাতন করছে তাদের পক্ষে। জালেমরা জালেমের পক্ষেই থাকবে, কিন্তু মাজলুমদের ঐক্য হতে হবে। সমস্ত মাজলুমদের ঐক্যবদ্ধ ভাবে জালেমদের বিরুদ্ধে লড়াই করি, তাহলে গোটা দুনিয়ার মধ্যে জালেম থাকতে পারবে না। তারপরে আমাদের মনে রাখতে হবে যে মুসলমান এমন এক জাতি, আলাম তারা আন্নাল্লাহা যাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফফারি বিআহাদি জালালি, দস্ত দস্ত দরিয়া বিনে হিসারে হামলে, দস্ত দস্ত দরিয়া বিনে হিসারে হামলে, আমরা তো ওই জাতি যারা বুক পেতে শাহাদত গ্রহণ করি, পিঠ পাতলে করি ইনশাআল্লাহ। আসুন সম্মিলিতভাবে আজকে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে অবস্থান গ্রহণ করি, ইসরায়েলের সমস্ত পণ্যকে বর্জন করি এবং যারা ইসরায়েলের পক্ষে থাকবে গোটা দুনিয়াটাকে তাদের থেকে উৎখাত করার চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র দেখার তৌফিক দান করুক, তাদের সাথে কাজ করার তৌফিক আল্লাহ দান করুক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশের সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির চরমোনাই, সিনিয়র নায়েব আমির সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সর্বস্তরের ভাইরা, প্রথমে স্মরণ করি, বর্বর ইসরায়েল কর্তৃক আক্রান্ত হয়ে আমার যে সকল ভাই বোনেরা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ পাক তাদেরকে শাহাদাতের মর্তবা দান করেন।
আর যারা আক্রান্ত হয়ে আহত অবস্থায় বিভিন্ন জায়গায় কাতরাচ্ছেন, আপন হারা হয়ে আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করেন। ওই সকল রাষ্ট্রকে ধন্যবাদ জানাতে চাই এই মুহূর্তে যারা ফিলিস্তিনকে সমর্থন করেছেন, আর ধিক্কার জানাতে চাই যারা এখন ইসরায়েলকে সমর্থন করে চলেছে, তো প্রত্যক্ষভাবে তো পরোক্ষভাবে। শুধু তাই না, সারা বিশ্বের বর্তমান অবস্থা দেখা যায় আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, ইসলাম আর মুসলমান ধ্বংস করতে চায়। আর দেরি করা যায় না, আর লোককে দেরি করা যায় না। মুসলিম উম্মাহ এখনই এক হতে হবে। আর যারা এক হয়, যারা বাধা সৃষ্টি করে, এদেরকে চিরবের করতে হবে। অনেক মুসলিম রাষ্ট্র এখন চাটুকারিতা ভূমিকায় রয়েছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। প্রত্যেকটা মুসলিম এক হয়ে বারবার ইসরায়েল সহ ইসলামের মুসলমানকে যারা নিধন করতে চায় তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে এবং ওদেরকে ধ্বংস করার জন্য আমরা অংশগ্রহণ ছাড়া আগামীতে মহতারাম আমিরের পক্ষ থেকে যে কোনো কর্মসূচি ঘোষণা আসবে ইনশাআল্লাহ বাস্তবায়নের জন্য আমরা রাজপথে নেমে আসবো। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল হক আজাদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তরপাড়া এই সমাবেশের সভাপতি মুহতারাম আমিরুল মুজাহিদিন ইসলামী আন্দোলনের মুহতারাম আমির এবং হযরত উলামায়ে কেরাম, দুইটি কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। আজকে সাধারণ মানুষ মনে করছে ফিলিস্তিনিরা পরাজিত, ইসরায়েল বিজয়ী। বাস্তব দৃষ্টিকোণ থেকে ফিলিস্তিনিরা পরাজিত নয়, তারা বিজয়ী। আজকে ফিলিস্তিনের মুসলমানেরা শুধু ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে না, দুইটি পরাশক্তি তথা আমেরিকা এবং ইউরোপের বিরুদ্ধে আজকে যুদ্ধ করতেছে। এখানে আজকে ইউরোপ এবং আমেরিকা যদি ইসরায়েলকে অস্ত্র না দেয়, আমরা নির্দ্বিধায় বলতে পারি এক সপ্তাহের মধ্যে পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলের নাম মুছে যাবে। কিন্তু এটাই সরকার বলছে ইসলামী আন্দোলনগুলো ধর্ম ব্যবসায়ী তারা ফিলিস্তিনের পক্ষে কথা বলে না। তাহলে আপনাদের আমরা বলি, আপনারা যদি ফিলিস্তিনের পক্ষে হন তাহলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখান থেকে সেনাবাহিনী প্রেরণ করেন, অথবা আপনারা আমাদেরকে অনুমতি দেন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত লক্ষ যুবক যুদ্ধের কাজ রক্ত দিয়ে ফিলিস্তিনিদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত তৈরি করতে।
আরেকটি কথা বলে শেষ করি। আজকে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলা কেন ফিলিস্তিনের পক্ষে নাই? এটা দুটি কারণ। একটা হচ্ছে এরা ইউরোপ এবং আমেরিকার কাছে নেতা বসাবে, কিন্তু একদম কিন্তু স্বাধীন সরকার মুসলিম জাতি তারা। দ্বিতীয়, ফিলিস্তিনকে যদি সহযোগিতা করে তারা বিজয়ী হয়। এই সমস্ত জালেম বাদশাদের যদি এই ফিলিস্তিনের মাধ্যমে উৎখাত হবে, এই দুই কারণে আজকে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো ফিলিস্তিনদেরকে সহযোগিতা করতেছে না। সাথে এই কথাটি বলছি, ফিলিস্তিনের পক্ষ হয়ে আমরা ইসরায়েলের সমস্ত পণ্য বর্জন করব। এটা হচ্ছে কার্যকর ব্যবস্থা। কিন্তু আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
জেলখানায় পরিণত করব। আকাশ সড়কের অবশ্য রপ্তানি যদি বন্ধ হয়ে যায়, ইসরায়েল মাথা গোজানোর আর সময় পাবে না। আজকে কেএফসি বাংলাদেশে কিভাবে চলে, কোকোকোলা কারা খায়, আমরা দেখে নিতে চাই। পেপসি চলবে না বাংলাদেশে, ইউনিলিভার চলবে না। বয়কট করতে হবে সকল মুসলমানকে, বিশ্বের সকল মুসলমানকে আমাদের ফিলিস্তিনের পক্ষে জাতীয় পড়ার আহ্বান রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সভাপতি, সংগ্রামী সহকারী মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাহমুদ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় নগরবাসী ভাই বন্ধুগণ, আজকের এই গণমিছিলের নেতৃত্ব দানকারী আমাদের আমির মোহতারাম আমির আমাদের মাঝে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সমবেত বিক্ষুব্ধ নগরবাসী ভাই এবং বন্ধুগণ, প্রিয় ভাই আমার, আমরা সকলে জানি ফিলিস্তিনে ইসরায়েলি বর্বর বাহিনী যা করছে এতে তাদেরকে মানুষ আর বলা যায় না। তারা এই বর্বরতায় সহযোগিতা করছে, এরা মানুষের কাতারে কখনোই পড়ে না। এদের আর জানোয়ার ছাড়া কিছুই হতে পারে না। আমার, আজকে আমরা গণমিছিল করছি ইসরায়েলের বিরুদ্ধে। আমরা এদেশের মানুষ কিন্তু আজকে ভালো নাই। দ্রব্যমূল্যের যে অবস্থা, মানুষের নাবিশ্বাস উঠেছে, যে কোনো কাঁচা তরকারি এখন 80 টাকার নিচে কাঁচা তরকারি সাধারণত পাওয়া যায় না।
গণমিছিল হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে, গণমিছিল হচ্ছে ফিলিস্তিনিদের পক্ষে। আমাদের সময় এসেছে, আমাদের দেশের যারা এই দেশের থেকে টাকা পাচার করছে, দুর্নীতি করেছে, মানুষের অধিকার হরণ করেছে, তাদের বিরুদ্ধে গণমিছিলের সময় তৈরি হয়ে দাঁড়িয়েছে। আসুন আগামী দিনে পুরুষের চরণের নেতৃত্বে সকল কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করি, প্রতিবাদ প্রতিবাদ করি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, মাওলানা গাজী আতাউর রহমান।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশে মহতারাম সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবর্গ, সাংবাদিক বন্ধুগণ ও সমালোচক শিক্ষক ভাইয়েরা আমার, আজকে আমরা কেন রাজপথে অবতীর্ণ হয়েছি, আজকে বিশাল গণমিছিল কেন অনুষ্ঠিত হচ্ছে, তা আপনারা ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন, উপলব্ধি করেছেন। বন্ধুগণ, আজকে আমরা মুসলিম উম্মাহ, গোটা মুসলিম উম্মাহ আজকে আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। হাদিসের ভাষায় আল্লাহর রাসূল বলেছেন, মুসলমানরা একটা দেহের মতো। অতএব আজকে মুসলিম বিশ্বের একটি অংশ যখন আঘাতপ্রাপ্ত হয়েছে, আজকে নির্যাতিত হচ্ছে, তখন আমরা মুসলিম উম্মার অংশ হিসাবে আমরা চুপচাপ বসে থাকতে পারি না। আজকে আমরা লক্ষ্য করছি দীর্ঘদিন যাবৎ ফিলিস্তিনের মুসলমানদের উপর ইহুদিবাদী ইসরায়েল নির্মম নির্যাতন চালাচ্ছে। অবৈধভাবে তারা মুসলমানদের ঘর বাড়ি উচ্ছেদ করে নিজেরা সেখানে বসতি কায়েম করছে। জাতিসংঘের মধ্যস্থতায় 1948 সালে তারা সেখানে একটি রাষ্ট্র কায়েম করেছে এবং তারা সেখানকার যারা বাসিন্দা ছিল, মুসলিম ছিল, তাদেরকে উচ্ছেদ করে দিনের পর দিন তারা সেখানে বর্বরতা চালিয়েছেন, নির্যাতন চালাচ্ছেন এবং এখনো পর্যন্ত তারা সেখানে মুসলমান নরনারী এবং বেসামরিক বাহিনীর উপর হামলা চালাচ্ছে, আক্রমণ চালাচ্ছে, বিভিন্নভাবে তারা নির্যাতন চালাচ্ছে। কিন্তু জাতিসংঘ চেয়েই দেখছে, আসলে কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না। আরেকটি বিষয় হলো, ইসরায়েল কোথায় এত শক্তি পাচ্ছে? তাদের পেছনে আছে আমেরিকা। ইঙ্গো মার্কিন চক্রের ইঙ্গো নেতারা আজকে সেখানে বড় বড় পা চালাচ্ছে। মার্কিনরা গোটা বিশ্বের বিভিন্ন দেশে স্যাংশন দেয়, নিষেধাজ্ঞা দেয় বিভিন্ন বাহিনীকে, কিন্তু ইসরায়েলকে তারা সমর্থন দেয়, যুগের পর যুগ সমর্থন দিয়ে যাচ্ছে। এই তাদের নির্লজ্জতাকে আমরা ধিক্কার জানাই। আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই, আপনারা তলে তলে কেন ইসরায়েলকে সমর্থন করছেন? আপনারা পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল তুলে দিয়েছেন। আপনারা গোপনে আড়ি পাতা মেশিন ক্রয় করেছেন ইসরায়েল থেকে। আমরা বলতে চাই, মুখে মুখে ফিলিস্তিনিদের দরদ দেখান, তলে তলে ইসরায়েলের প্রীতি, মানুষ তা বুঝতে পারেন। আজকের এই গণমিছিল থেকে আমরা গোটা বিশ্বের বিশ্ব মুসলিম উম্মাহকে বার্তা দিতে চাই, কোন মুসলিম বিশ্বের কোন একটি সদস্য ইহুদিবাদী ইসরায়েলকে মেনে নেবে না, আমরা মেনে নেব না। আমরা স্বাধীন সার্বভৌমত্ব, সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র চাই। আল্লাহ ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েল ইহুদিবাদের নিপাতের জন্য আমাদেরকে সহযোগিতা করুন।